মেসওয়াকের অসংখ্য ফজিলত, আমি আপনাদের কাছে দুই একটা কিছু কিছু ফজিলত টুকে আনছি, যেগুলো বলবো, সবগুলো বলা সম্ভব না। অসংখ্য ফজিলত মেসওয়াকের, এর ভিতরে কয়েকটা বলি, তাহলে বুঝবেন মেসওয়াকটা কত। আজকে দাঁত মাজতেছেন, মুখের গন্ধ যায় না, আপনি মেসওয়াক শুরু করেন, দেখবেন মুখের দুর্গন্ধ চলে যাবে। টাকা খরচ করতেছেন, কোনো ফায়দা হয় না। দাঁতের মাড়ি দুর্বল, দাঁত দিয়ে রক্ত পড়ে, দাঁত ব্যথা করে, কত সমস্যা মানুষের দাঁতের। আমরা ডেন্টাল কেয়ারে যাই, ডাক্তারের কাছে যাই, হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু একটা সুন্নত মানলে যে আমাদের সব কিছু আসান হয়ে যাবে, আমরা এটা জানিও না, জানলে মানিও না। আমাদের কাছে মনে হয় দূর, এটা কোনো কথা নাকি, গাছ দিয়া ডলমু আর সব শেষ হবে, এটা কোনো কথা? তাহলে তো সবাই, তাহলে তো আর দুনিয়াতে ডেন্টাল কেয়ার লাগতো না। এই আগে কি আর ডেন্টাল কেয়ার ছিল এত? এখন বাড়তেছে না বেশি? কেন বাড়তেছে? আগের মানুষ মেসোয়াক করতো, এখন মেসোয়াক কমায় দিছে, যার কারণে দাঁতের সমস্যা বেড়ে গেছে। এটা অন্যতম কারণ। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, সর্বপ্রথম তো as-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম, এক নম্বরে মেসওয়াক করার মাধ্যমে মুখের পবিত্রতা হয়। মুখের আমার সাথে বলবেন, মেসওয়াকের মাধ্যমে কি হয়? মুখের পবিত্রতা। দুই নম্বরে অমারদাতুন লিররব, আল্লাহ পাকের সন্তুষ্টি হয়। বলেন, আল্লাহ পাকের সন্তুষ্টি হয় কিসের মাধ্যমে? মেসওয়াক। হ্যাঁ, এরপরে মেসওয়াক যদি কেউ করে তার জীবিকা নির্বাহর কাজ সহজ হয়ে যায়, অর্থাৎ আল্লাহ পাক তাকে তার দাঁতি দাঁতের মাড়ি মজবুত করে দিবেন, দাঁতের মাড়ি মজবুত করে দিবেন, রক্ত পড়া দূর হবে। এগুলো হচ্ছে ডাক্তারি কথা আর কি, কিন্তু এটাই আমার নবীর কথা, কারণ আমার নবী সারা বিশ্বের ভিতরে শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ ডাক্তার তবিব ছিলেন নবী। এই নবী তো এগুলো বলেছেন। আজকে নামাজ যে ব্যায়াম, এটা ডাক্তাররা এত বছর পরে বুঝছে, কিন্তু আমার রসুল তো তখনই বুঝছেন যে নামাজ পড়ো ব্যায়াম হবে। এটা হলো রিয়াজাতুল বাদানিয়া। আপনি জিমে যান, জিমে যাওয়া দরকার নাই, আপনি নামাজ পুঙ্খানুপুঙ্খানু খুশু খুশুর সাথে আদায় করেন, শরীরের ব্যায়াম এমনিই হয়ে যাবে, কিছু লাগবে না, এমনিই হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাঁতের মাড়ি মজবুত হবে, মুখের যেই রক্ত পড়া আছে এটা বন্ধ হবে, মুখ পরিষ্কার হবে। এরপরে দাঁতে জীবাণু থাকে, এই জীবাণুর স্লোগান দিয়া দিয়েই তো এরা টুথপেস্ট বিক্রি করে। সুন্নত যদি বিক্রি করা যাইতো তাহলে হুজুররা এগুলো দিয়ে অনেক টাকা কামাইতে পারতো, কিন্তু এরা তো মানুষ ফ্রি দিলেও নেয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি মেসওয়াক করে তার দাঁতের জীবাণু দূর হয়, দাঁতের জীবাণু দূর হয়। এরপরে কেউ যদি মেসওয়াক করে তার কফ দূর হয়। কফ, কফের যে সমস্যা অনেকের আছে, ঠান্ডা, এটা তো এখন বেশি, কফ ফেলতে ফেলতে শেষ, ওষুধ খাইতে খাইতে শেষ হয় না। আপনি মেসওয়াক এক মাস লাগাতার করেন, ইনশাআল্লাহ ফল পাবেন, কফ দূর হয়। তারপরে পাকস্থলী সুস্থ থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোন জায়গার কথা রসুল বলতেছেন? কেউ যদি মেসোয়াক করে, করবে দাঁতে, সুস্থ থাকবে। আসলে এগুলো কেন জানেন? শুধুমাত্র এটা রসুলের পছন্দ, সুন্নত, এই কারণে। কারণ রসুলের প্রত্যেকটা সুন্নতের ভিতরে বান্দার জন্য কল্যাণ। আল্লাহ পাক রসুলের সুন্নতগুলোকে বেছে বেছে বান্দার শেফা দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে কেউ দাঁত দিয়ে মেসোয়াক করবে, তার চোখের দৃষ্টি আল্লাহ পাক তীক্ষ্ণ করে দিবেন, সুবহানাল্লাহ। চোখের দৃষ্টি, দৃষ্টি শক্তি তীক্ষ্ণ হয়। এরপরে কেউ যদি মেসোয়াক করে তার শারীরিক শক্তি বৃদ্ধি পায়। এরপরে কেউ যদি মেসোয়াক করে তার যৌন শক্তি বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ। এটা তো এটা তো বর্তমানে ফেসবুক খুললে যেই পরিমাণে এই সমস্ত জিনিসের নোংরা নোংরা অ্যাড ওপেন বিক্রি হয়, আপনি ওই সমস্ত ওপেন সিক্রেটে মেসেঞ্জারে যে আপনি নক দেন, এই দেওয়া থেকে বেঁচে থেকে আপনি মেসোয়াক শুরু করেন। মেসোয়াক মানুষের যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে, সন্তান বৃদ্ধি করার জন্য যে শক্তি এটাকে বাড়ায় দেয়, সুবহানাল্লাহ। এগুলো আপনাদের কাছে আজগুবি লাগতেছে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আব্দুল্লাহ ইবনে আব্বাসের সূত্রে এই হাদিস, এই কথাগুলো বর্ণিত। দেখেন, এরপরে কেউ যদি মেসোয়াক করে তার অন্তর পবিত্র হয়। মেসোয়াক করলে অন্তর পবিত্র হয়, অন্তর নোংরা থাকবে না। আল্লাহ পাক মেসোয়াকের মাধ্যমে দাঁত যেমন পরিচ্ছন্ন রাখবে, অন্তরকেও পরিচ্ছন্ন রাখবে। এরপরে হজম শক্তি বৃদ্ধি পায়, হজম শক্তি বৃদ্ধি পায়। আমি আপনাদেরকে বলাচ্ছি কেন, এতগুলো মনে রাখতে পারবেন না, দুইটা তো মনে থাকবে। দুইটা আপনার ভিতরে যে কমতি আছে, এই কমতিটার জন্য হলে আপনি মেসোয়াক করেন। এখানে অসংখ্য মানুষের অসংখ্য কমতি আছে, এই জন্য আপনাদেরকে বলাইতেছি। বলেন, মেসোয়াক করলে হজম শক্তি বৃদ্ধি পায়, যৌন শক্তি বৃদ্ধি পায়। এটা তো প্রত্যেকটা পুরুষের জন্যই প্রয়োজনীয় একটা জিনিস। এগুলো মেসোয়াকের মাধ্যমে হয়। মেসোয়াক করলে চেহারার মধ্যে জ্যোতি বাড়ে, চেহারায় জ্যোতি বাড়ে, নূর বাড়ে, চেহারায় নূর আসে। মেসোয়াকের মাধ্যমে মৃত্যু কষ্টের যন্ত্রণা এটা লাঘব হয়ে যায়, সুবহানাল্লাহ। মেসোয়াক করলে আখেরি মৌতের সময়, মৌতের সময় কালেমা নসিব হয়, সুবহানাল্লাহ, কালেমা নসিব হয়। মেসোয়াক করলে মুখস্থ শক্তি বৃদ্ধি পায়। ওই যে বললাম ইব্রাহিম নাখাইয়ের কথা, মুখস্থ শক্তি বৃদ্ধি পায়। মেসোয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মেসোয়াক করে তো আল্লাহ পাক তার বীর্যকে গাঢ় করবে, তার যৌন শক্তিকে বাড়াবে, সন্তান উৎপাদনের যেই শক্তি এটাকে আল্লাহ পাক বৃদ্ধি করবে। এই জন্য দেখেন আমাদের দাদারা যারা, এক একজনের সন্তান কিন্তু দশ বারোটা ছিল, ছিল কি ছিল, দশ বারোটা ছিল। এনারা মেসোয়াকও করতেন।
এক সময় দেখা যেত মেসোয়াকের অনেক প্রচলন, প্রত্যেকটা অজুখানায়, প্রত্যেকটা কলের কলের গোড়ায় গোড়ায় মেসোয়াক দেখা যেত, এখন দেখা যায় না। তা ওনাদের সন্তান সম্ভাবনার, সন্তান পয়দা করারও শক্তি ছিল, আমাদের এগুলো কমতেছে কেন? এখন মানুষের এই শক্তিগুলো নাই, সব নষ্ট হয়ে যাচ্ছে। এর ভিতরে অন্যতম একটা দুর্বলতা হলো মেসোয়াকের দুর্বলতা। এরপরে মেসোয়াক যদি কেউ করে, আল্লাহ পাক তার আমল নামা তাকে ডান হাতে দিয়ে দিবেন। মেসোয়াকের ফায়দার সবচেয়ে বড় ফায়দা যেটা, বান্দার জন্য জাহান্নামের দরজা বন্ধ হয় আর জান্নাতের দরজা খুলে দিয়ে দেয়। এছাড়াও আরো অসংখ্য মেসোয়াকের গুরুত্ব আছে, অসংখ্য। আমি খালি মূল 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 কয়েকটা আপনাদের সামনে বললাম আর কি। পাঁচ ওয়াক্ত নামাজের অজুতে মেসোয়াক, নামাজের আগে মেসোয়াক, ঘুমের আগে মেসোয়াক, উঠে মেসোয়াক। এরপরে দাঁতের যদি আপনার মনে হয় যে মেসোয়াক করে আমার দাঁত পরিষ্কার হচ্ছে না, আপনি ব্রাশ করেন, কোনো সমস্যা নেই। মেসোয়াকটা করবেন কোন নিয়তে? রসুলের সুন্নাহ, এই নিয়তে করবেন ইনশাআল্লাহ। যা বললাম সব ফায়দা আল্লাহ পাক আপনাকে দান করবেন। এনে যারা আছেন নিয়ত করবেন প্রত্যেকেই মেসোয়াক পকেটে দুই চারটা রাখবেন, বাসা বাড়িতে দুই চারটা রাখবেন, একটা ছোট্ট একটা পকেটে রাখবেন, রেখে ওইটাকে সবসময় ঘষেন। একটা মেসোয়াক কয় টাকা আর লাগে, কিনেন, নিম গাছের ডাল ভেঙে ভেঙে মেসোয়াক আনেন, এটার অভ্যাস করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অসংখ্য রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করবে এবং আমাদের আমলগুলোকে আল্লাহ পাক বেশি সওয়াবে আল্লাহ রূপান্তরিত করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে মেসোয়াকের উপরে গুরুত্ব রাখার তৌফিক দান করে।